বুধবার ফ্লাইট মিস করেছিলাম এবং আজকে দুবাই এয়ারপোর্টে vat refund করার সুন্দর সিস্টেম আছে। দুবাই থেকে সবচেয়ে কম দামে ঢাকা যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দুবাই ভ্রমণের আজকে শেষ দিন, দেখতে দেখতে সাত দিন হয়ে গেল। আজকে ফিরতে হচ্ছে। হোটেল থেকে বেরিয়ে ট্যাক্সি নিয়ে নিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এবার আমি যাচ্ছি fly Dubai, terminal two, gate number F six. চলুন।
বাট দুবাই এলাকা থেকে ট্যাক্সি নিয়ে চলে এলাম দুবাই এয়ারপোর্টে। সকালের আবহাওয়াটা দারুণ ছিল। আমার ফ্লাইট ছিল দুপুর একটায়। আকাশে সাদা মেঘের ভেলা, তপ্ত রাস্তায় সাঁই সাঁই করে ছুটছে আমাদের ট্যাক্সি। মিনিট পঁচিশের মধ্যে চলে এলাম এয়ারপোর্টে এবং সব আনুষ্ঠানিকতা সেরে ঢুকে পড়লাম একদম ভেতরে।
বুধবার ছিল আমার ঢাকায় ফেরার ফ্লাইট। বুধবার বুধবার দিন পেরিয়ে যে রাত, সে রাত দুইটায় ছিল ফ্লাইট। আমি ভেবেছিলাম বৃহস্পতিবার দুপুর দুইটায় আমার ফ্লাইট। এই ভাবনায় বুধবার ফ্লাইট মিস করেছিলাম এবং আজকে সবচেয়ে কম দামে দুবাই থেকে সবচেয়ে কম দামে ঢাকা যাচ্ছি। কোন এয়ারলাইন্সে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেগুলো সব আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন।
জীবনে প্রথমবার ফ্লাইট মিস করেছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফ্লাইট ছিল বুধবার দিন পেরিয়ে রাত দুইটায়। আমি ভেবেছিলাম বৃহস্পতিবার দুপুর দুইটায়, যা হওয়ার তাই হলো, আমাকে রেখেই বিমান বাংলাদেশ চলে গেল। বাধ্য হয়ে ফ্লাই দুবাইয়ে সবচেয়ে কম দামে টিকিট করলাম। এবার আমার যাত্রা ফ্লাই দুবাইয়ে ঢাকার উদ্দেশ্যে। বোর্ডিং গেট খোলার অপেক্ষা করতে করতে ভাবলাম vat refund সেরে নিই। চলে গেলাম vat refund কাউন্টারে।
বিদেশে এসে আমরা অনেকেই কেনাকাটা করি, ভ্যাট দেই, সেই ভ্যাটটা যে রিফান্ড করা যায় সেটা আমরা হয়তো অনেকেই জানি না। দুবাই এয়ারপোর্টে vat refund করার সুন্দর সিস্টেম আছে। আমি একটু আগে vat refund করেছি, সেটাই আপনাদেরকে একটু দেখাই।
vat refund করতে হলে আপনাকে এয়ারপোর্টে এসে প্ল্যানেট কাউন্টার খুঁজতে হবে এবং তার আগে অবশ্যই যেখান থেকে কেনাকাটা করবেন সেখান থেকে vat রিফান্ডের রেজিস্ট্রেশন করে নিতে হবে। গোল্ড বা নতুন মোবাইল যাই কেনেন না কেন দোকানদারকে বলবেন VAT refund রেজিস্ট্রেশন করে দিতে, তাহলে এয়ারপোর্টে এসে vat refund করতে পারবেন। প্ল্যানেট কাউন্টারে এসে আপনার ক্যাশ মেমো আর ক্রয় করা পণ্যটি দেখালেই vat refund পাবেন।
আপনি চাইলে ক্যাশ এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ডেও টাকা নিতে পারবেন।
বলতে বলতে আমাদের বোর্ডিং গেট ওপেন হয়ে গেল। গাড়িতে উঠে বসলাম। এই গাড়ি আমাদের নিয়ে যাবে উড়োজাহাজের কাছে।
এটাই আমাদের উড়োজাহাজ। এটা কোন কোম্পানির তা ঠিক জানা নেই, তবে আমার টিকিট ছিল ফ্লাই দুবাইয়ের। বিমানে উঠে পড়লাম।
এই যে ফ্লাইটে দুইজন দেশি পাইছি, পুরা দুবাই দেশি, এই দুজন হলো বিশেষ দেশি, ওরা আমার পাশের সিটের যাত্রী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত বছর দুবাই?
এই তো আড়াই বছর প্লাস।
আড়াই বছর।
এখন দেশে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, ফ্রি ভিসা।
কদিন থাকবেন?
থাকবো দেখি, এমনি তো এক মাসের টিকিট করছি, ইনশাল্লাহ দেখি এক মাস প্লাস থাকবো।
আচ্ছা, আপনিও?
জি, আমি আজকে এক বছর হয়েছে, এখন যাব, এক মাসের জন্য যাব।
ফ্রি ভিসা?
হ্যাঁ, ফ্রি ভিসা।
দুবাই ভালো লাগে?
আছে মোটামুটি।
আচ্ছা, নতুন যারা দুবাই আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দুবাই না এসে দেশে কিছু করলে ভালো হবে ইনশাল্লাহ।
ওইটাই তো ভাই, এমনি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
নির্ধারিত সময়ে আমাদের বহন করা উড়োজাহাজটি দুবাইয়ের আকাশে উড়াল দিল। এই বিমানের ইনফ্লাইট সার্ভিস খুবই ভালো ছিল। ফ্লাই দুবাইয়ে মাত্র আঠারো হাজার তিনশো টাকায় টিকিটটি করেছিলাম। অনেকে বলেছিল বিমানে খাবার দেবে না, কিন্তু ধারণা ভুল। খুবই দারুণ একটা খাবার দিল। চিকেন বিরিয়ানি, একটা বান, পানি আর জুস দেয়া হলো আমাদের। খুব আয়েশ করে খেয়ে নিলাম। খেয়ে খানিকটা ঘুম দিলাম। উঠে দেখি সূর্যমামা ডুবে গেছে এবং আমরা ঢাকার মাটিতে অবতরণ করে ফেলেছি। আমাদের জন্য বাস অপেক্ষা করছিল। উঠে পড়লাম এবং চলে গেলাম এয়ারপোর্টে। ইমিগ্রেশন শেষ করে লাগেজ বেল্টে চলে এলাম।
চরম ধৈর্যের পরীক্ষা দিচ্ছি।
মনের আর এত রং নাই, মনের রং শেষ।
ঢাকা এয়ারপোর্টে লাগেজ পাওয়া নিয়ে চরম ধৈর্যের পরীক্ষা দিচ্ছি।
ফ্লাইট মিস করলেও দুবাই থেকে ফেরার জার্নিটা ভালোই ছিল, নতুন একটা অভিজ্ঞতা হলো। আপনাদের উদ্দেশ্যে পরামর্শ হলো, টিকিটের গায়ে থাকা সময় ভালো করে জেনে নেবেন, দরকার হলে হাইলাইট করে নেবেন। ফ্লাইট মিস করার ভোগান্তি আসলে বলে বোঝানো যাবে না।
ফাইনালি ঢাকায় সুন্দর একটা জার্নি ছিল। আর এই যাত্রা আপনারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।